ভাষা আন্দোলন বাঙালির গণচেতনা ও স্বাধিকার আন্দোলনের এক অনন্য ইতিহাস। মাতৃভাষার জন্য বাঙালির জীবনদানের ঘটনা পৃথিবীর ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। ৫২-র ভাষা আন্দোলন বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি প্রতিষ্ঠিত করার পাশাপাশি পর্যায়ক্রমে বাঙালি জাতিকে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করেছিল। বিশিষ্ট জনেরা বলছেন, ৫২-র ভাষা আন্দোলনের মধ্য দিয়ে ৭১-এর স্বাধীনতার মূল ভিত রচিত হয়েছিল। আফরিন জাহানের প্রতিবেদন।
বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি ৫২-র ভাষা আন্দোলন। পূর্ব বাংলায় তিনটি পর্যায়ে মূলত এ আন্দোলন পরিচালিত হয়। প্রথম পর্যায়ে ১৯৪৭ সালের নভেম্বরে করাচিতে কেন্দ্রীয়ভাবে একটি শিক্ষা বিষয়ক সম্মেলনে যখন উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গৃহীত হয়, তখন পূর্ব পাকিস্তানের এ সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়। ১৯৪৮ সালের জানুয়ারিতে এ সিদ্ধান্তের বিরুদ্ধে ঢাকায় সর্বপ্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয় এবং দাবি পূরণে শান্তিপূর্ণ আন্দোলনের নীতি গ্রহণ করা হয়। এর পরপরেই ১৯৪৮ সালের ২৩ ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশনে কংগ্রেস দলীয় সদস্যরা উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলা ভাষা ব্যবহারের দাবি জানান। পাকিস্তান সরকার এ দাবির বিরোধিতা করায় ঢাকায় ছাত্র সমাজ ও বুদ্ধিজীবী মহলে চরম অসন্তোষ ছড়িয়ে পড়ে। ২৬ ফেব্রুয়ারি সর্বত্র ধর্মঘট পালিত হয়। সংগ্রাম পরিষদ এভাবে ১৫ মার্চ পর্যন্ত ধর্মঘট ও হরতাল পালনের মধ্য দিয়ে দেশব্যাপী আন্দোলন অব্যাহত রাখে। ১৯৪৮ সালের ২১শে মার্চ কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ রেসকোর্স ময়দানের একটি জনসভায় এবং কার্জন হলে সমাবর্তনে পুনরায় ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এ ঘোষণার পর আন্দোলন আবারও চাঙ্গা হয়ে ওঠে। দেশব্যাপী তীব্র প্রতিবাদের ঝড় ওঠে।
বুদ্ধিজীবীরা সাধারণত মনে করে যে ভাষা বুদ্ধিজীবীদেরই বা শিক্ষিত লোকদেরই দরকার, এটা ঠিক না। ভাষা জিনিসটা গরিবের জন্য আরো দরকার, কৃষকের জন্য, শ্রমিকের আরো দরকার। তার কারণ যাদের শিক্ষা দীক্ষা বিশেষ নাই তাদের তো বাংলা ভাষা ছাড়া আর কিছুই নাই। কৃষকরা যখন শুনলো যে তাদের মুখের ভাষা কেড়ে নিতে চায়, জবান বন্ধ করে দিতে চায়, তখন তাদের মধ্যেও রিয়াকশন হয়েছিল।
১৯৫০ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান নতুন করে ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এতে আন্দোলনের গতিবেগ ধীরে ধীরে তীব্র হতে থাকে। ৩০ জানুয়ারি ঢাকার রাজপথে সর্বাত্মক ধর্মঘট পালিত হয় এবং সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠন করা হয়। ২১ ফেব্রুয়ারির হরতাল কর্মসূচি বানচাল করার লক্ষ্যে তৎকালীন গভর্নর নুরুল আমিন সরকার ঢাকায় ১৪৪ ধারা জারি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় ছাত্ররা গোপন বৈঠক করে পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী ২১ ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় চত্বরে প্রতিবাদ সমাবেশ শেষে মিছিল বের করে। মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ বেপরোয়া গুলিবর্ষণ করে। পুলিশের গুলিতে রাজপথে লুটিয়ে পড়ে সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর নামের যুবকরা। তীব্র বিক্ষোভের মুখে পাকিস্তান সরকার নতি স্বীকার করতে বাধ্য হয়। প্রাদেশিক পরিষদে বাংলাকে অন্যতম জাতীয় ভাষার করার প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। পরে ১৯৫৬ সালে সংবিধানের ২১৪ নম্বর অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দেয়া হয়।
ভাষা আন্দোলনটা হচ্ছে এই এলাকার একটা প্রথম বিশাল বড় আন্দোলন। এটাকে এক হিসাবে বলা যেতে পারে একটা শ্রেণী সংগ্রাম, সাধারণভাবে জনগণের একটা সংগ্রাম শোষণ নিপীড়নের বিরুদ্ধে।
ভাষা আন্দোলনের চেতনাই জনগণের মধ্যে পরবর্তীকালে ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধের এক নতুন চেতনার উন্মেষ ঘটায়। তাই ৫২-র ভাষা আন্দোলন বাংলাদেশ ও বাঙালি জাতির গণচেতনার সর্বপ্রথম বহিঃপ্রকাশ এবং স্বাধিকার আন্দোলনের এক বলিষ্ঠ পদক্ষেপ। Afrin Jahan, BTV news, Dhaka.